নমস্কার বন্ধুরা, আর তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আর হলো আমি এখন চিকেন দিয়ে ভাত খাবো। দেখো এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, তারপরে চিকেন, এখানে জল আছে। তো স্টার্ট। তো মাংস খাবো।
প্লেটটা বন্ধ করতে।
মা, আমি অনেক ঝাল খেতে পারি, আর মা বলে ঝাল খেলে অনেক বড় হয়, আর্মি হবে যায়। আমার আর্মি হবে অনেক শখ। বড় আর্মি, পড়াশোনা করে আর্মি হতে যায়। এখন এটাও খেতে ভালো লাগে।
আরে। মানে দেখো, এখন আমার এখন খাবার গেছে, এখন আমি হাত ধুবো। তো বন্ধুরা দেখো, আমার এখন পরিষ্কার করে খাওয়া হয়ে গেলো, আমি এখন আটাগুলো উঠে নেবো। আর হলো আমার এই ভিডিওটা কেমন ভালো লাগলো তাহলে আমাকে সাপোর্ট করো, ভাইরাল করো, সে ভিউ করো, লাইক করো।